রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছে আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে। এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন আসছে ভাইয়া?
অনেক কালেকশন আছে আমাদের, এবারও মাল নামছে তো, নতুন মাল নামছে, হ্যাঁ সব কালেকশন আছে মোটামুটি।
আচ্ছা, নতুন করে কালেকশন আসছে, সবসময় রিভিউ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আপনি এই ফার্স্টে থেকে শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এটা বক্সিনোয়া, হ্যাঁ এক্স নোয়া বক্সিনোয়া বলে, হ্যাঁ এটা বক্সিনোয়া ডাবল সিঙ্গেল।
বক্সি নোয়া।
এই কালারটা আছে, মানে এই কালারটা এতদিন ছিল না, এবার মাল নামছে তো বিস্কিট কালার মাল আসছে।
আচ্ছা
হুম, আমরা হ্যাঁ হ্যাঁ পুরো লাইন আছে, লাইন সেটা আপনার লাইন, মানে লাইন এক লাইন, হ্যাঁ মাঝখানের লাইন, মাঝখানের লাইন।
আচ্ছা, আমরা সহ এটা কি পুরো সেট আপ আছে ভাইয়া? পুরো এক লাইন। আচ্ছা, মাঝখানে এটা প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস আছে আপনার সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা হলে দেওয়া যাবে, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ফেব্রিক্স তো ভালোই দেখা যাচ্ছে, আর ওয়াশ করলে আসলে আর বেশি ফ্রেশ লাগবে।
হুম হুম, আরো ফ্রেশ হবে, আরো ফ্রেশ হবে।
এটা কি গাড়ি, এলিয়া না প্রিমিয়াম?
এটা হচ্ছে আপনার একজিও গাড়ি, হ্যাঁ এটাও এবার নতুন মাল আসছে, হ্যাঁ একজিও সামনে সিট দুইটা।
এক্সিও গাড়ি, সামনে দুটি সিট, হেডরেস্ট রয়েছে তো ভাইয়া?
হ্যাঁ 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 অ্যাড্রেস আছে, অ্যাড্রেস আছে,
ফেব্রিক্স তো ফ্রেশই দেখা যাচ্ছে। আপনার লকগুলো ভালো আছে তো?
হ্যাঁ সব ফ্রেশ এগুলো।
এটা কত মডেলের এক্সিও ভাইয়া?
এটা আপনার আট নয় দশের মডেল।
আট নয় দশে বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা আপনার দুইটা আঠারো হাজার টাকা,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? আঠারো হাজার টাকা এক সেট জোড়া।
এক লাইন, এক লাইন সামনের লাইন
আচ্ছা, সামনে দুটো সিট হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, আমরা এখানে দেখি একটু, এটা কি গাড়ি সেট?
এটা এসআই নোয়ার ক্যাপ্টেন, এসআই নোয়ার ক্যাপ্টেন, হ্যাঁ মাঝখানের লাইন, মিডলের লাইন।
আচ্ছা, কত কত মডেলে বসানো যাবে ভাইয়া?
হ্যাঁ এটা আপনার হাঁস গাড়িতে বসায়, আবার এসআই নোয়াতেই বসায়, হ্যাঁ হাঁস গাড়িতে বেশিরভাগ বসায়।
আচ্ছা, এসআই নোয়া কি যে কোনো গাড়িতে বসানো যাবে?
হ্যাঁ হ্যাঁ কেয়ার ফুটিতেও বসান যাবো, বারোটা বক্সিতেও বসান যাবো।
সামনে দুটি সেট,
হুম, মাঝখানের লাইন, মিডলের লাইন দুইটা।
মাঝখানে দুটি সেট।
হুম,
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এই দুইটা আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হুম,
আচ্ছা, একটু কমিয়ে রাখবেন ভাইয়া যতটুকু সম্ভব, আমাদের রিভিউ দেখে আসলে।
ইনশাআল্লাহ আপনি আসছেন।
এটা সম্ভবত বাংলা সিট,
হ্যাঁ এগুলো বানানো বাংলা সিট।
কারণ আপনার এখানে বাংলা সিট পাওয়া যায়, বিশেষ করে যারা কমার্শিয়াল গাড়ি ইউজ করেন তাদের জন্য আপনি বাংলা সিট বানিয়ে থাকেন।
হুম হুম,
বাংলা সিট প্রাইস কিরকম ভাইয়া?
বাংলা সিট এখন প্রাইস হচ্ছে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম
আচ্ছা, আমরা আরেকটু দেখি পিছনে, এখানে আসলে অগোছালোভাবে অনেক সিট রাখা আছে।
হুম হুম,
এখানে কি কি গাড়ির সিট আছে তা আপনি একটু বলে দেন ভাইয়া।
এখানে আপনার ইয়া বক্সি নোয়ার সিট আছে, এক্স নোয়ার সিট আছে। হ্যাঁ বক্সি নোয়ার লাইন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। আর যে সুপার জেল আছে পিছনে, হ্যাঁ, মাল তো অনেক মাল তো মানে সাজানো হয় না এরকম ভাবে।
জি জি জি,
ওই সুপার জেলেরটা আপনার আঠাইশ হাজার টাকা। তারপর জি করোলার মাল আছে, এক জিওর মাল আছে, এক জিও জি সিরিজ চোদ্দ পনেরো মডেল, এই যে এটা এক জিও জি সিরিজ চোদ্দ পনেরো মডেল, হ্যাঁ আমরা সহ।
আচ্ছা আচ্ছা, আপনার সহ প্রাইস কিরকম ভাইয়া?
হ্যাঁ এটা আপনার আঠারো হাজার টাকা পিসেরগুলো।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর ওই যে জি করলা যেগুলো, ওগুলো ফুল সেট আপ আছে, ওটা হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা ফুল সেট আপ।
জি করলা হচ্ছে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেটআপ।
জি করলা কত কত মডেলে বসানো যাবে ভাইয়া?
এটা আপনার জি করলা এক্স করলা সব একই, মানে ওই মডেলও বসানো যাব, ঠিক আছে। আবার অন্য গাড়িতে মডিফাই করে বসাইতে গেলে বসানো যাবে।
আচ্ছা, আর আপনারা তো মডিফাই করে আসলে বসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটু দেখি ক্যাপ্টেন সিট।
এটা আপনার স্কোয়ার নোয়া, স্কোয়ার নোয়ার সবচেয়ে আপডেট মডেল, হ্যাঁ সতেরোর।
আচ্ছা
হ্যাঁ, এটা ক্যাপ্টেন, ক্যাপ্টেন আছে আমাদের কাছে, ডাবল সিঙ্গেল আছে, হ্যাঁ স্কোয়ার নোয়ার মিডলের লাইনগুলো।
আচ্ছা আচ্ছা, প্রাইসটি বলে দিন ভাইয়া।
হুম, আপনার ক্যাপ্টেন হচ্ছে উনত্রিশ হাজার টাকা, আর ডাবল সিঙ্গেল হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, লক ভালো আছে তো ভাইয়া?
একদম ফ্রেশ আছে এই মালগুলো, খুব ফ্রেশ মাল, শোরুম থেকে নেওয়া তো।
আচ্ছা, আর ফেব্রিক্সও ভালো আছে।
হুম, ফেব্রিক ফ্রেশ আছে একদম।
আচ্ছা, এখানে একটু দেখি বিস্কিট কালার, এটা কি গাড়ি সিট?
এটা হচ্ছে আপনার জি করলার সামনের সিট, এক্স করলা জি করলা বলে, জি করলার সামনের biscuit colour, base colour seat.
জি করলা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার চারের মডেল লোয়ার সিট।
আচ্ছা, এই সিট একটু প্রাইসটা একটু জেনে নেবে।
এটার প্রাইস হচ্ছে আপনার দুইটা হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আর এটা
হুম, এটা হচ্ছে আপনার লোয়ার সিট, হ্যাঁ চারের মডেল, বক্সি নোয়ার বলে যেগুলো, এগুলো।
নোয়া গাড়ির সিট, প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার টাকা জোড়া।
উনিশ হাজার টাকা।
হুম, হেডড্রেস আছে, হেডড্রেস আছে, হ্যাঁ হ্যাঁ হেডড্রেস আছে।
আর প্রত্যেকটি সিটের সাথে তো আপনি হেডরেস্ট দিয়ে দেবেন। জি, হেডরেস্ট গুলো রাখা আছে।
পিছনে হচ্ছে আপনার ওই যে সুপার জেলের সামনের সিট, এটা মার্কেট শর্ট, আমাদের থেকে আছে, দুই লাইন আছে।
আচ্ছা,
সুপার জেলের সামনের সিট বক্স সহ আছে, কনসোল সহ।
কনসোল বক্স সহ।
হ্যাঁ কনসোল সহ আছে।
আচ্ছা, প্রাইসটা বলে দিন।
প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা কনসোল সহ।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এটা কি গাড়ি সিট ভাইয়া?
হুম হুম, এটা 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 আপনার চারের মডেল বক্সি নোয়া।
জি, বক্সে নেওয়া চারের মডেল।
হ্যাঁ,
প্রাইসটা বলে দিন ভাইয়া।
আপনার উনিশ হাজার টাকা লাইন, সামনের লাইন, ড্রাইভিং লাইন.
উনিশ হাজার টাকা। তার মানে এই মুহূর্তে X Corolla, G Corolla,
X Corolla, G Corolla, Axio, Noah, Hiace, এগুলো অ্যাভেলেবেল মাল আছে।
Axio, Voxy, Allion Premium নাই ভাইয়া?
হ্যাঁ, প্রিমিও, এলিয়ন প্রিমিয়র আছে, প্রিমিয়র আছে।
প্রিমিয়র আছে। প্রিমিয়র সিট কি এখানে আছে নাকি আপনার গোডাউনে?
হ্যাঁ এখানেও আছে, গোডাউন আছে, এখানে আছে, আপনার উপরে আছে, দেখেন এই যে এগুলা।
উপরে আছে।
হ্যাঁ, মাল রাখা অনেক মাল তো এক জায়গায় রাখা যায় না। এই যে প্রিমিয়র, এগুলা সামনের সিট গুলা প্রিমিয়র।
আচ্ছা, প্রিমিয়র কত মডেলের রয়েছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার ইয়া চোদ্দ মডেল, চোদ্দ পনেরো মডেল।
চোদ্দ মডেলের, সামনে দুটি সিট।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চোদ্দ মডেল, এটা চোদ্দ মডেল। তারপর এগুলো আছে এই যে ফিল্টারের, এইগুলো এবার মাল আনছি।
আচ্ছা, প্রিমিয়র গাড়ির একটু সিট একটু প্রাইসটা জেনে নেবে।
প্রিমিয়র আপনার সামনে যেটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি গাড়ির সিট?
এটা ফিল্টার গাড়ি, ফিল্টারের পিছনের সিট, এগুলো আপনি যে কোনো প্রোবক্স টোবক্সে মডিফাই করা বসায় এগুলা পিছনের গুলা।
আচ্ছা, ফিল্ডার গাড়ি। আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
এগুলার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, পিছনে
আপনার উপরে আসলে অনেক সিট রয়েছে, উপরে কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
উপরে আপনার নোয়া সিট আছে, নিশান এক্সটেলের আছে, এক্সিওর আছে, প্রিমিয়র আছে, তারপরে স্কোয়ার নোয়ার আছে।
একটু প্রাইসের মধ্যে ধারণা দিয়ে দেবেন ভাইয়া প্রত্যেকটি সিটের।
আপনার প্রিমিয়র সিঙ্গেল যদি কেউ নেয় এগুলা দশ হাজার টাকা পিস, ড্রাইভিং শুধু ড্রাইভারেরটা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার পিছনের সেট আপ ফুল ফিল্টারের বারো হাজার টাকা। এলিয়নের এই যে এলিয়নের পিছনে সেট আপ আছে, চারের মডেল এলিয়ন, এগুলো হচ্ছে আপনার বারো হাজার টাকা।
জি, আচ্ছা
তারপরে আছে নিশান এক্সট্রেইল আছে, এক জোড় দুইটা নিলে কেউ আপনার ওই যে আমরা ছাড়া নিলে দুইটা আট হাজার টাকা।
আচ্ছা, আর নিশান এক্সটেলের ভাইয়া
নিশান এক্সটেলেরটা নিলে আপনার পিছনে ফুল সেট আপ তো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, এখানে একটু সিট দেখি, এটা কি গাড়ির সিট ভাইয়া?
হুম, এই মালটা এখন শর্ট, এটা বেবি লাইন হাইস গাড়িতে লাগায়, মানে যারা রেন্টে গাড়ি ব্যবসা করে ওনাদের জন্য এই মালটা খুবই শর্ট।
আচ্ছা,
এটা আমি একটা মাল আনছি, একটাই আছে লাইন, আর নাই।
জি,
হ্যাঁ, এই লাইনটাই আছে।
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
মালটা একটু আমি চলমান ছিল তো। আর এটা হচ্ছে কেয়ার ফোর্টি টু নোয়ার সিট, এটার আরেকটা আছে সামনে, হ্যাঁ হ্যাঁ দুইটাই আছে সামনে ড্রাইভিং লাইন।
আচ্ছা, দুটি সিট রয়েছে। আচ্ছা
অনেক সময় যে কেয়ার ফোর্টি টু আলগাটা ফালায়, ফিক্স মাথা ফালায় আলগা মাথা নেয়, এইটাই ওনাদের জন্য।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এই দুইটা হচ্ছে আঠারো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হুম,
এখানে র্যাপিং করা আছে, এখানে কি কি সিট রয়েছে?
এটা হচ্ছে আপনার প্রোবক্সের সিট, প্রোবক্স পিছনের সিট গুলা পাতলা আছে তো প্রোবক্সের সিট গুলা, এটা হাই করে আমরা হেড লাগাই দিই দুইটা, এগুলা কমপ্লিট করে রাখি, আসলে খালি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবো।
জি আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জে কিরকম পড়তেছে ভাইয়া?
এক্সচেঞ্জ আপনার পাঁচ হাজার টাকা, এক্সচেঞ্জে পাঁচ হাজার টাকা। ওনাদের পাতলা গোলা দিয়ে দেবো, আমাদের মোটা গোলা নিয়ে যাবো অ্যাড্রেস উড্রেস সহ।
আচ্ছা, নিচে আরো সিট রয়েছে, এখানে কি কি সিট রয়েছে?
এটা আপনার সুপার জেল, হাইস গাড়ি সুপার জেল। আরো মাল আমার কিনা আছে সুপার জেলে, কালো যে কোনো জায়গায় নাই মালটা নাই, কালো সুপার জেল লম্বা সিটটা পিছনে অরিজিনাল আমাদের মালটা আসতেছে, কালকে আসবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার আঠাশ হাজার টাকা।
এই সিট প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া? আঠাশ হাজার টাকা।
হুম
আচ্ছা, এমনিতে পুরোনো মডেলের যে গাড়িগুলো রয়েছে ভাইয়া, আপনার হান্ড্রেড, প্রোবক্স, হান্ড্রেড টেন কিংবা স্টারলেট নাইনটি গাড়ি,
হুম হুম হান্ড্রেড স্টারলাইট প্রোবক্সের এইগুলো মালটা খুব কম টানে তো, তারপর বললে হয়তো ম্যানেজ করে দিতে পারি ওরকমই আমি।
আচ্ছা, যে সিট নেই আপনাকে বললে আপনি অ্যারেঞ্জ করে দিবেন।
হ্যাঁ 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 থাকলে ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এমনিতে আসলে রানিং যে সিটগুলো রয়েছে, যে বিশেষ করে নোয়া গাড়ি এবং হাইস গাড়ির সিটগুলো একটু বেশি পাওয়া যায় আপনার কাছে।
হুম হ্যাঁ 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 এগুলা রানিং মাল তো, এই মালগুলো বেশি আমরা উঠাই।
সিটের পাশাপাশি আপনার কাছে fitting to fitting seat cover রয়েছে।
হ্যাঁ, আমাদের ওই দোকানে আরেকটা দোকান আছে, ওইটাতে সিট কাভার, কার্পেটিং, সিলিং সব টোটাল এভরিথিং।
জি আচ্ছা, সিট কাভার কিরকম প্রাইস এই মুহূর্তে ভাইয়া?
সিট কাভার আপনার প্রাইভেট পাঁচের থেকে শুরু, পাঁচের থেকে শুরু, আলাদা যত মানে লেদার উপরে কোয়ালিটির উপরে নির্ভর করে, পাঁচ থেকে শুরু।
বিভিন্ন কোয়ালিটি, পাঁচ হাজার টাকা থেকে শুরু। আচ্ছা, এবং গাড়ির বিভিন্ন রকমের কাজ করে থাকেন, বিশেষ করে ceiling, door pad,
হ্যাঁ, ceiling, door pad, তারপরে সিটের মডিফাই কাজগুলো আমাদের এখানে বেশি হয়, কবজার কাজগুলো, নোয়াই হাইস গুলার কবজার কাজগুলো, এগুলো মডিফাই কাজগুলো অ্যাভেলেবেল হয়
যে সিটগুলো জোড়া জোড়া আছে, কারো যদি এক পিসের প্রয়োজন হয় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
প্রয়োজনে। হ্যাঁ, যদি ওরকম আমার যদি ইয়াতে হয় দামে বনে দিব, সমস্যা নেই।
আসলে এখানে তো সিট রয়েছে, আপনাদের গোডাউনে বেশি রয়েছে এবং আপনাদের প্রথম শোরুমে রয়েছে, দুটি শোরুম আপনাদের খিলগাঁওতে।
হুম হুম
অনেক ধন্যবাদ ভাইয়া। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সময় একটু সম্মানই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যতটুকু সেট করার করে দিব, সমস্যা নেই।
অ্যাড্রেস একটু বলে দেন ভাইয়া।
খিলগাঁও তালতলা আপনার সোনালী ব্যাংকের অপোজিটে, গ্যারেজ পট্টিও বলে এটা, গ্যারেজ পট্টি হিসাবে চিনে বেশি। হুম, তালতলা মার্কেটের পাশে,
তালতলা মার্কেটের ঠিক পাশেই বৃহস্পতিটা অবস্থিত এবং প্রথম শোরুমটি হচ্ছে খিলগাঁও রেলগেট জোরপুকুর মাঠের ঠিক পাশে।
আর জোরপুকুর মাঠের এখানে। হ্যাঁ, zero one double nine one double six one seven zero six.
আচ্ছা, মোবাইল নাম্বারটি বলে দিন ভাইয়া। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।